নীল বিদ্রোহের আমাদের ইতিহাসের অন্যতম একটি ঘটনা, নীল বিদ্রোহ যেটাকে বলে, ইতিহাসে অনেকেই পড়েছেন। ইতিহাসের এই ঘটনার আলোচিত চরিত্র প্যারীসুন্দরী দেবী।
তিনি অবিভক্ত নদিয়া জেলার নীল বিদ্রোহের নেত্রী। তিনি কুখ্যাত নীলকর কেনির বিরুদ্ধে বৃহত্তর কৃষক সংগ্রামে নেতৃত্ব দেন।
১৮ শতকের দিকে কিভাবে একজন বাঙালি নারী ইংরেজ শাসকদের ঘুম হারাম করেছিলেন সে বিষয়ে বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। শুভ সকাল রুহুল।
শুভ সকাল।
শুভ সকাল আপনাদের দুজনকেই। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার, বর্তমান স্বাধীন বাংলার কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা সদরপুর গ্রামে। আসলে এটি আমি যেখানে রয়েছি এটি কিন্তু প্যারী সুন্দরীর বাস্তবিটা। এখানেই কিন্তু এই ইতিহাসের জন্ম হয়েছিল। একজন বাঙালি নারী হয়ে কিভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিলেন এবং সেই সংগ্রামে ধর্ম বর্ণ নির্বিশেষে তখনকার নিপীড়িত প্রজাদের সঙ্গে নিয়ে নীলকর কেনির, থমাস কেনির বিরুদ্ধে তিনি জেগে উঠেছিলেন, একটি শক্তিশালী আন্দোলন সৃষ্টি করেছিলেন। আসলে অনেক সমৃদ্ধ একটি এই প্যারী সুন্দরীর যে ইতিহাস, তার যে ছোট্ট জীবনে তিনি করে গেছিলেন, তিনিও জমিদার ছিলেন, জমিদারের কনিষ্ঠ কন্যাও ছিলেন তিনি। এই যে পুকুরটি এখন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আগে পুকুর ছিল না, এটি একটি অনেক গভীর একটি কুয়া মতো ছিল, যেখানে আসলে অনেক মানুষকে আসলে এখানে এখানে সমাহিত করা হয়েছে এই কূপের মধ্যে। এরকম দুইটি পুকুর রয়েছে এখন। এর আগে আমরা আসলে যে জায়গাটিতে রয়েছি, এর আগে কিন্তু এখানে যে বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটিতে কিন্তু পুরনো ভবন ছিল। সেই ভবনটি কিন্তু এলাকাবাসী অনেক আগেই সেটাকে ভেঙে ফেলে। ভেঙে ফেলার ফলে এখন কিন্তু এখানে সমান হয়ে গেছে। আর এই অংশটুকুই ফাঁকা রয়েছে। তারা কিন্তু জমিদার ছিলেন এই এলাকার। এখন কিন্তু প্যারী সুন্দরীর যে স্মৃতি বা ইতিহাস ঐতিহ্য ধরে রাখার যে বিষয়টি থাকা দরকার ছিল, সেটা কিন্তু এখন এই ভিটাতে কিন্তু কোনো কিছুই নেই। আমরা আসলে এখানে একজন দায়িত্বে রয়েছেন, একজন বৃদ্ধা রয়েছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। আপনি আসলে এই প্যারী সুন্দরীর এই ভিটাতে আপনি কি করেন, কি দায়িত্বে আছেন?
বাড়ি পুকুর, ওই পুকুর ওখানে ছাদ করা ছিল, সব ঘেরা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, ওখানে ছাদ করা ছিল, ওই যে ওখানে যে পটি ছিল, ওই যে পটি আছে, সিঁড়ি,
আচ্ছা,
ওখানে সিঁড়ি আছে।
সিঁড়ি সিঁড়ি আছে এখনো।
হ্যাঁ, হুম, দেখেছি আমি।
আচ্ছা, আপনারা কি তার যে বাড়ি ছিল সেই বাড়ি দেখেছেন, পুরাতন ভবন বাড়ি দেখেছেন?
বাড়ি দেখেছি, বাড়ি দেখেছি, তিনতলা বাড়ি, একেবারে ওই উঁচু।
তো ওগুলো কি হলো, বাড়িটা কারা?
ওই যে ভিতরে একটা আছে, ওই যে খুঁজে আমরা পাতাম তখন ছেলে মানুষ একটুকুনি।
আচ্ছা,
তাকে কী করবো আমরা? আমার বাপরা নিয়ে এলো, দিয়ে আমার বাপরা সব চলে গেল, দিয়ে আবার আমার বিয়ে হইলে আবার ফের এখানে আনো, দিয়ে এসে এখন এই ভিঁটিয়ে থাকে। এখন কিছু হবে?
সেটাই।
হইলে হয়, হইলে হয়,
এখন এই যারা আসলে বয়োবৃদ্ধ এবং যারা পুরনো যারা মানুষ রয়েছেন এই এলাকার, তারা কিন্তু এইটা যেহেতু 1800 শতকের কথা, প্রায় আজ থেকে প্রায় 200 বছর আগের কথা, এই সেই সময়কার আসলে এই মানুষ এখন পাওয়া অনেকটা দুষ্কর।
হইলে হয় ও।
যে কারণে আসলে আমরা ইতিহাসের পাতাটিতেও কিন্তু খুব বেশি সমৃদ্ধ না। আসলে একজন রাজা যখন প্রজাদের জন্য, প্রজার জন্য, তার নিজের প্রজাদের জন্য যখন লড়াই সংগ্রামে জেগে ওঠেন, তাহলে সেটা কতটা শক্তিশালী হয় সেটি কিন্তু দেখিয়ে গেছেন প্যারীসুন্দরী। এবং প্যারীসুন্দরী কিন্তু কেনির যে নীলকর, তিনি যে নীলকর ছিলেন, ইংরেজ যে নীলকর ছিলেন, আসলে তার বাসভবনে কয়েকবার হামলা করেছিলেন। প্রথমবার হামলা করেছিলেন এবং সেই হামলার কারণে কিন্তু প্যারীসুন্দরীকে জীবিত অবস্থায় ধরে নিয়ে আসার ঘোষণা দিয়েছিলেন ইংরেজ কেনি। এবং আসলে তার পরবর্তীতে কিন্তু আবার তিনিও ঘোষণা দিয়েছিলেন। এভাবে একের পর এক আসলে ইংরেজদের সঙ্গে লড়াই সংগ্রাম করে কিন্তু ভারতের ইতিহাসেও কিন্তু অনেক বড় কৃষক আন্দোলনের একটি ইতিহাসের নাম কিন্তু এই প্যারীসুন্দরী। তো এই জায়গাটি আসলে ধরে রাখার জন্য বা এই আন্দোলন বা সেই আন্দোলন, বাঙালির যে গোড়ার দিককার আন্দোলন, সেইগুলো আসলে মানুষের ধরে রাখার জন্যই যে প্রচেষ্টা দরকার, সেটা আশা করছি সেরকম কোনো কিছু হবে। ফিরে যাচ্ছি আপনাদের কাছে এমদাদ।
অসংখ্য ধন্যবাদ।